দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের এই মুরগিগুলো, আমরা কিন্তু এখান থেকে কিছু মুরগি সেল করব। সব থেকে ভালো মানের খাদ্য থেকে শুরু করে সব কিছু কিন্তু ভালো মানের করে থাকি, ভ্যাকসিন ভালো মানের করে থাকি, সেগুলো কিন্তু আমরা কন্টিনিউয়াসলি ভিডিও আপনাদেরকে দেখাই। আমাদের কিন্তু এটা এখানে অনেকগুলো মুরগি আছে, এটা একটি ষাট দিনের ব্যাচ, সেখান থেকে কিন্তু আমরা কিছু মুরগি সেল করব। যারা আমাদের কাছে নতুন আসেন তারা কিন্তু অবশ্যই ফোন করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে টিপস সহ দিয়ে থাকি। আপনি যদি মুরগি নিতে চান আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন বা এসে দেখে শুনে কিন্তু আমাদের কাছে মুরগিগুলো নিতে পারবেন। দর্শক, আমাদের ব্যাচগুলো থেকে কিন্তু আপনি কিন্তু দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন এবং আপনি যদি চান আমাদের কাছে ল্যাব টেস্ট করেও কিন্তু মুরগি নিতে পারবেন। আপনি ল্যাব টেস্ট করে নেবেন এজন্য যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ভ্যাকসিন দিছি কিনা বা সব কিছু কমপ্লিট আছে কিনা টাইটেল লেভেল চেক করে কিন্তু আমাদের কাছে রেডি পুলেটটি নিতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমরা কিন্তু অভিজ্ঞ লোক পাঠিয়ে দিয়েও আপনাকে হেল্প করে থাকি আপনারা যদি চান। আর এবং আপনারা যদি খাঁচা নিতে চান আমাদের কাছে কিন্তু খাঁচাও পাবেন। খাঁচাগুলো আমরা কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে থাকি এবং আপনারা যদি খাঁচা নেন তাহলে কিন্তু আমরা সব থেকে কম রেটেই আমরা আপনাদের খাঁচা দিতে পারবো। এটা গ্যারান্টি যে সবার থেকে কম রেটেই আপনারা খাঁচা দিতে পারবো। আর আমরা বিএসআরএম তার দিয়ে এক নাম্বার গ্যালভানাইজ তার দিয়ে খাঁচা তৈরি করে থাকি। সেক্ষেত্রে আপনি কিন্তু খাঁচা টেস্ট করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন যে না এটা এক নাম্বার কিনা দুই নাম্বার, এইগুলো বিষয়। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রয়োজনেও আমাদেরকে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন।